নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতে বুঝতে বুঝতে পারছো যে আজকে আমি অন্য জায়গায় আছি। হ্যাঁ, এটা হচ্ছে রামপুরহাট রেল স্টেশন। তো আজকে আমার পরীক্ষা আছে, ওর জন্য আমি যাব bolpur santiniketan-এ। তো সেখানে আমি ডবল এম এ করছি। তো ডবল এম এ করবার জন্য আমার পরীক্ষা আছে, তার জন্য যাচ্ছি। দেখো ট্রেন চলে এসেছে, এটা হচ্ছে বর্ধমান লোকাল। তো আমি এই ট্রেনটাতে যাবো bolpur। তো ট্রেনটা দেখো ফাঁকা, বেশ সকালের দিক, তখন বাজছে সাতটা কুড়ি। সকালে ট্রেন বুঝতেই পারছো ফাঁকা, ওর জন্য যাচ্ছি। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, যাচ্ছি bolpur-এর দিকে। তো ট্রেনে উঠে পড়েছি, তো bolpur-এর দিকে যাচ্ছি আমরা পরীক্ষা দিতে। দেখো ট্রেন সবে শুরু হয়েছে। আর দেখো আমি এখানে পড়ছি আর আমার বর ভিডিও করছে। আমার দুজনেরই পরীক্ষা আছে, তাই যাচ্ছি আমরা পরীক্ষা দিতে। তো দেখো চলে এসেছি bolpur santiniketan-এ চলে এসেছি। খুব রোদ তখন, তখন বাজে প্রায় নটার কাছাকাছি। তো আমি যাব, চলো আমি এখান থেকে, আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে যে বাইরে যাওয়ার জন্য। তো আমি ওর জন্য এসকেলেটারে উঠবো, এসকেলেটারে উঠে আমি এক নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। তো তিন নম্বর প্ল্যাটফর্ম। তো চলো যাই, আমি এসকেলেটারে উঠে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। তো হাতে কিছুটা সময় আছে, পরীক্ষাটাও একটু দেরি আছে, ওর জন্য আমি এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে একটু পড়াগুলো দেখে নেবো, পড়বো, তারপর খাওয়া দাওয়া করে তারপর কলেজের দিকে তখন রওনা হবো। দেখো আমি উপরের দিকে উঠছি এসকেলেটারে করে। তো দেখো এদিকে দেখো কোনো ওভারব্রিজে কোনো সিঁড়ি নেই, বেশ সুন্দর একটা রাস্তা। তো এটা একটা সুবিধা আছে স্টেশনের, তো ওভারব্রিজ ক্রস করতে হয় না, সিঁড়ি ক্রস করতে হয় না। তো দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি। তো চলে এসেছি এক নম্বরের কাছাকাছি। তো দেখো আমি এক নম্বর প্ল্যাটফর্মে বসে একটুখানি পড়ে নিচ্ছিলাম, আর আমার বর ভিডিও করছিল। তো তাকাতে বলছিল আমাকে, দেখো তাই বলছিল। তো এখানে আমি করছি। তো চলো টাইম হয়ে গেছে, এবার খাবার টাইম। তো যাচ্ছি, টোটো ধরবো বলে টোটোতে করে যাব। আর যেখানে গেছিলাম সেটা হচ্ছে মহামায়া hotel, সব থেকে নামকরা বিখ্যাত hotel bolpur santiniketan-এর। আর এখানে খাবারের কোয়ালিটি সত্যিই খুব সুন্দর। তোমরা যদি কখনো যাও bolpur বেড়াতে, তো অবশ্যই এখানে একবার খেয়ে দেখো, খুব সুন্দর খাবার। তো এখানে খাবো বলে দেখো এখানে টিকিট কাটছি। দেখো এখানে প্রচুর ভিড় হয়, খাবার জন্য টিকিট কাটতে হয়। এখানে দেখো অনেক পরীক্ষার্থী আছে, হ্যাঁ বেশিরভাগই পরীক্ষার্থী সেদিন পরীক্ষা দিতে যাচ্ছিল। আর দেখো এখানে টিকিট কাটা হয়ে গেছে। হ্যাঁ সেদিনকে আমাদের বাড়িতে পুজো ছিল, লক্ষ্মী পুজো, ওর জন্য আমি সেদিনকে নিরামিষ ভাতই খেয়েছি। আমি আমিষ কিছু খাইনি, বাইরে গিয়েও নিরামিষ ভাতই খেয়েছি। তো দেখো কী কী খাবার ছিল দেখে নাও।
ভাত ছিল, মুগের ডাল ছিল, পাঁচ তরকারি ছিল, আলু পোস্ত ছিল। নব্বই টাকায় নিরামিষ ভাত, কিন্তু খাবারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা খাবারই খুব সুন্দর এবং ঘরোয়াভাবে খাবার, ঘরোয়া খাবার আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। পাঁপড় ছিল, চাটনিও ছিল। খাবার হয়ে গেছে শেষ, পুরো আমাদের প্রায় খাওয়া হয়ে গেছে। তো দেখো খাবার খাওয়া হয়ে গেছে টোটো করে। আবার আমি চলে এলাম bolpur কলেজে। তো পরীক্ষা দিতে চলে এসেছি bolpur কলেজে। তো দেখো টোটো থেকে নামলাম, এখানে দেখো লিস্ট টাঙিয়ে দিয়েছে কোথায় কার সিট পড়েছে, ওই সিটটা দেখে নিলাম। দেখে নেবার পর আমি কলেজে ঢুকে গেছি। কলেজে ঢুকে আমি যাব আমার নিজের সিটে যেখানে পড়েছে সেখানে যাব। তো উপরে দোতলায় পড়েছে সিটটা আমার, যাচ্ছি দোতলার দিকে যাচ্ছি আমি। তো চলে যাই। দেখো পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এবার পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। তো দাঁড়িয়ে আছি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো চলে এসেছি স্টেশনে, আবার bolpur স্টেশনে। আর ওখানে বসে মুগ ডাল ভাজা খাচ্ছিলাম, কারণ নিরামিষ, সেরকম আমিষ কোনো খাবার খাইনি, ওই জন্য ওটাই খেয়েছিলাম। আর ট্রেনে ঝালমুড়িও খেয়েছিলাম নিরামিষ। তো আবার দেখো ট্রেনের জন্য ওয়েট করছি আমরা বাড়ি যাব বলে। ট্রেন দেখো ঢুকেও যাচ্ছে, ট্রেন ঢুকছে প্রায়। এই ট্রেনটা হচ্ছে কলকাতা বালুরঘাট এক্সপ্রেস। এই ট্রেনে আমাদের রিজার্ভেশন করা ছিল, ডি ফোর কোচ করেছিল আমাদের, তো রিজার্ভেশন ছিল। এই ট্রেনটাতে আমরা বাড়ি যাব। তো দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি বলতে রামপুর স্টেশন চলে এসেছি। আর দেখো বর এখানে বাইক নিচ্ছে বাড়ি যাবো বলে। তো চলো আমরা বাড়ি যাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার রান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের মতন টাটা বন্ধুরা।